নাও খাও লে। এই না রে না, দাও দাও, ও নে, বেশ করে খা।
হে হ্যালো এভরিওয়ান, আবারও আমার আরেকটি নতুন ভিডিও তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকের ভিডিওটা অনেক অনেক স্পেশাল হতে চলেছে, কেননা আজকে আছে আমাদের বাড়িতে অনুষ্ঠান। তোমরা প্রথমেই একটুখানি ক্লিপ দেখে বুঝতেই পেরে গেছো যে আজকে কি, আজকে হচ্ছে বাবুর মুখে অন্নপ্রাশন। তো সেই জন্যই আমি একটু হলুদ বেটে নিলাম, কাঁচা হলুদ মাখাতে হয় স্নান করার জন্য। আর ওর ভাতের ডেট মানে সময়টা, মুখের যে পায়েস দেওয়ার সময়টা অনেক তাড়াতাড়ি, সকাল 10টার সময় ওর হচ্ছে যে পায়েস দেওয়ার কথা, তো সেই জন্য এখন 10টা বেজে গেছে অলরেডি। আর সেই সময়তেই আমরা নিয়ে যাচ্ছি স্নান করতে। দেখতেই পাচ্ছ আমরা সবাই মিলে স্নান করতে নিয়ে যাচ্ছি, ও আছে ওর পিসির কোলে। তো তারপরে পুকুরে এরকম দুটো হচ্ছে যে ঠাকুর বানাতে হয়, ঠাকুর বানিয়ে কাদা দিয়ে তারপর পুজো করতে হয়, ঠিক আছে, জলষষ্ঠীকে পুজো করতে হয়, পুজো করার পর তারপরে স্নান করাতে হয়, সেইটাই করছে এখন দিদিভাই। তারপরে এই যে একটু পুজো করে নিচ্ছে আর কি, এরকমভাবে হাত দিয়ে পুজো করে দুটো হচ্ছে যে কাদা দিয়ে প্রথমে ঠাকুর বানাতে হয়, ঠাকুর বানিয়ে তারপরে সব ফুল দুল্প আর বেলপাতারে দিয়ে পুজো করতে হয়। এখন তো দুল্প বেলপাতা নেই, ওই ফুল দিয়ে আর মিষ্টি দিয়ে বাতাসা দিয়ে এইটুকুলো দিয়েই পুজো হলো। তারপরে এই যে বাবুকে স্নান করে দিচ্ছে, যেহেতু ও কখনোই তো পুকুরে স্নান করে না, অল্প করে জল ছড়া দিয়ে আর গামছাটা ভিজিয়ে ওকে এরকমভাবেই স্নানটা করিয়ে দেওয়া হলো। কেননা এখন তো ঠান্ডা গরমের ওয়েদার, একটু বেশি জল দিলেই হয়তো ঠান্ডা লেগে যাবে, তো সেই জন্য অল্প করে দিয়ে কোনো রকমে আর কি ওকে স্নান করিয়ে নেওয়া হলো। আর এই ঠাকুরগুলো হচ্ছে যে স্নান করানোর পর ফেলে দিতে হয়, ফেলে দিয়ে না দেখে চলে আসতে হয়। দিদিভাই তো দেখে দেখেই ফেলছিল, কিন্তু এগুলো না দেখে ফেলতে হয়। আর ফেলে দেওয়ার পর কিন্তু পেছনে আর তাকালে হয় না, না পেছন দিকে তাকিয়ে উঠে চলে আসতে হয়। তো দিদিভাই কিন্তু যখন ফেলছিল দেখে দেখেই ফেলছিল। তারপরে এই যে স্নান করানোর পর ওকে সব জিনিস পরানো হচ্ছিল, কিন্তু এত কান্না করছিল, এত কান্না করছিল, কিছু বলার নেই। ওর আসলে একটু ঘুম এসে গিয়েছিলো, সেই জন্য ভীষণ পরিমাণে কান্না করছিল। আর এদিকে ওর হচ্ছে যে মুখে পায়েস দেওয়ারও টাইম হয়ে গেছিলো, মোটামুটি 10:30টার মধ্যে ওর মুখে পায়েস দিয়ে দেওয়ার কথা। তো সেই জন্য আমরাও তাড়াতাড়ি করছি, ওর ঘুম পেয়ে গেছে, কিছুতেই ওকে রাখা যাচ্ছিলো না, এত কান্না করছিল কি বলবো। তার উপরে গরমও হচ্ছিলো, ওর ভীষণ কান্না করছিল, আমরা কেউই ওকে থামিয়ে রাখতে পারছিলাম না, মানে এতটাই ও উৎকট করছিল, এত কান্না করছিল, আমরা সবাই মিলে ওকে ঠান্ডা করার চেষ্টা করছি, কিন্তু কেউই ঠান্ডা করতে পারছে না। আসলে বাড়ির মধ্যে অনেক লোকজন, এই ঘরটার মধ্যে থেকে সবাইকে বের করে দিয়ে ওকে নিয়ে দাঁড়িয়েছিলাম, তার সত্ত্বেও কান্না করছিল। মানে এত লোক দেখে কান্না করছে না কি ওর ঘুম পেয়ে গেছিলো আমি কিছুই বুঝতে পারছিলাম না। এত কান্না করছিল বলে তো সবাই বলছে আলতা পরাতে হবে না। আমি বলছি বাবা, আজকে মুখে অন্নপ্রাশন, পায়ে একটা বাচ্চার আলতা থাকবে না? আলতাটাই তো দেখতে সুন্দর লাগবে তাই না? সব কিছু মানে খুলে দেবে মালা টালা, কিন্তু আলতাটাই তোর পায়ে থেকে যাবে। তো ওরা সবাই বলছিলো পরাতে হবে না। আমি বলছি তোমরা বকুনি তো কাঁদুক, যতই কান্না করুক একটুখানি আলতা পরিয়ে দাও। আলতা পরিয়ে দিলে বাচ্চা মানুষের পা লাল লাল দেখতে ভালো লাগবে, আর মুখের অন্নপ্রাশনে আলতা পরাতেই হয়। তারপরে কোনো রকম পরিয়ে আবার আমি ভোলানোর চেষ্টা করছি, কিন্তু কে ভোলে, বিকট চেঁচিয়ে যাচ্ছে, কি চেল্লানো চেল্লাচ্ছে আর কি বলি। এই দেখো কান্না করেই যাচ্ছে। সবাইকে ঘর থেকে বার করে দিচ্ছি, বার করে দিয়ে একলাকে নিয়ে থাকছি, তাও থাকছে না, কত কিছু ভোলাচ্ছি কিছুতেই থাকে না।
একটুকু কান্না করে না, বাড়িতে থাকে যখন একটুকু কান্না করে না, কিন্তু এত কান্না করছিল কি বলি। ওর ঘুম, বাবুর মামা তো মুখে পায়েস দিতেই ভয় পাচ্ছিল, কেননা এতটা কান্না করছিল ওর আটকে যাওয়ার ভয় হচ্ছিল, কীরকম সুস টেনে টেনে কান্না করছিল। আর যদি পায়েস একবার গলায় আটকে যায় বাচ্চার ভীষণই ঝামেলা। পায়েসটা পর্যন্ত দিতে ভয় করছিল ভাই, মানে ও দেবে কি দেবে না সেটাই ভাবছিল, এতটাই কান্না করছিল। তারপরে মোটামুটি কোনো রকম দিয়ে মুখটা আর কি জল দিয়ে ধুইয়ে দেওয়া হলো। ভীষণ কান্না করছিল, কিছুতেই থামছিল না, এতটা কান্না করছিল। ও বোধহয় বাউনের বাড়ির ছেলে ছিল নাকি কি জানি, আমাদের মাইস্তর ঘরে এসে কান্না করছে। বাউনদের বাড়ির ভাত খেয়ে অভ্যাস, মাইসের ঘরে ভাত খাবে না। তারপরে একটুখানি স্থির হয়েছিল, কিন্তু ফুলে ফুলে কাঁদছিল। একটু আমি মানে কোনো রকম চুপ করিয়ে ওর মামার কোলে দিয়েছিলাম ফটো তুলবো বলে, কিন্তু তখনও ফুলছে, দেখছো রীতিমতন কিন্তু ফুলে যাচ্ছে, কান্না করে ফুলে যাচ্ছে।
গাইস এটা হলো মেস দাদা, কি করছে দেখো। এরা খেয়ে খেয়ে, এরা রান্না করে কম খায় বেশি, ওই জন্য ভুঁড়ি বেড়ে গেছে।
এই নিজের ছেলে,
নিজের ছেলে আইসে এদিকে মাংস।
হ্যাঁ হ্যাঁ, নিজের ছেলের ভাত এই।
রান্নার দায়িত্ব ছিল আমাদেরই দুই ভাসুর, বড় মানে মেজো ভাসুর আর ছোটো ভাসুর, মানে বড় মার দুই ছেলে ছিল, ওনারা ভীষণ ভালো রান্না করে। তারপরে এই যে ওনাকে এবার ভাত খাওয়ানো হবে। আসলে তখন হচ্ছে যে শুধু মুখে পায়েসটা দেওয়া ছিল, ওনার টাইম অনুযায়ী পায়েসটা শুধু মুখে দেওয়া ছিল, তখন সব কিছু রান্না কমপ্লিট হয়েছিল না, তো তার জন্য সব কিছু খাবার দেওয়া হয়েছিল না। জাস্ট ঠাকুরের মানে যেরকম হচ্ছে যে ভোগ দেওয়া হয় মুখে, সেই রকমই পায়েসটা ও 10:30টার সময় মুখে দেওয়া হয়েছিল। তারপরে এই যে সব কিছু খাবার দাবার সাজিয়ে নিয়ে খাবার দেওয়া হয়েছে। বাবু তো সব কিছু চটকাবে বলে মানে হুড়োহুড়ি করছে, মানে ও চাইছে কি ওকে ওখানে বসিয়ে দেয়া হোক, ও ওর মন মতন যেমন খুশি চটকাবে, এটাই ওর ইচ্ছা ছিল। কিন্তু যত ওকে মানে ওরকম চটকাতে মটকাতে দেয়া হচ্ছে না, ও ততটাই বিরক্ত হয়ে যাচ্ছে। ওর মামা দুটো চারটে ভাত দিয়ে দিল গালে, আর তারপরে ওর পিসি দিয়েছে মাছের মাথা। দেখো কীরকমভাবে মাছের মাথাটা খাচ্ছে দেখছো, মানে ও চাইছে ওর মতো করে খেতে, মানে সব কিছু চটকে মটকে একাকার এমনভাবে খাচ্ছিল, মনে হচ্ছে যেন এক ধামা ভাত খাবে আর একটা একদম বড় কাতলা মাছের মাথা একাই খেয়ে ফেলবে, এরকম করছিল। ওই দেখছো দেখছো নিজে জিনিস টেনে টেনে খেতে যাচ্ছে, কি অবস্থা। ওকে দেখে তো সবাই রীতিমতো হাসছে, ভাবছে কতই না খাবে, এরকম দেখেছো নিজে হাতে ধরে খাচ্ছে। এই দেখো কি আর বলি, ওকে দেখে সবাই হাসাহাসি করছিল আর কি। তারপরে এই যে একটু পটল ভাজা খাচ্ছিল, আমি মানা করলাম যে পটল ভাজাটা দিও না, কেননা পটল ভাজাতে দানা আছে, দানাটা যদি গলায় চলে যায় মুশকিল হয়ে যাবে। তখন কেড়ে নিয়ে আবার পর কান্না করতে শুরু করে দিয়েছিল।
হাতটাই কি মেটাই
কি নিল পেন খাতা মাথা কি
এই তো মুছে দিচ্ছি।
কি জানি, ওরাই জানে, আমি ছিল।
আর খাবার দেয় না, কাঁদে, মুখ ধুয়ে দিলে হবে? খাবারটা দিতে হবে তোকে, মুখ ধুয়ে দিচ্ছে। দাও দাও খাবার দাও, মুখ ধুয়ে যায়নি, দাও বেশ আইসক্রিম দাও। ওখানে বস করে দাও, দেখি ও কি করে। ও বাবা নিয়েছিল তো এতক্ষণ, ও কি করে দেখি।
বাবা গো,
ও দিল ওগুলো নিয়ে
হবে না, ওকে দিতে হবে, হবে না দিতে হবে।
বলছে
এই
বড় করে হ্যাঁ, ও ছবি তুলবে বলে দেখো না সবার দিকে চেয়েও আছে।
আইসক্রিম খাচ্ছে, ওর চামচের দরকার হয়নি।
ও মাছের মোটা কোনো ওরকম খেল করছিল, ওই দিনি, ওই দিনি, ওই বড় বউ দিনি, ঠান্ডা দিস নি।
হ্যাঁ, না না, একসঙ্গে অত জিনিস না খাওয়াই ভালো।
এইদিকে দেখা।
হ্যাঁ দিস.
আমি যখন খেতে বসেছি তখন বাজে 3:45। এখন রীতিমতো কয়েকজন আমরা বাড়ির লোকই খাচ্ছি, আমি, বাপি, দাদাভাই, অপর্ণা, বাড়ির জন খাচ্ছি। তো আমার পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাও। আর তোমরা এতক্ষণ যারা যারা আমার সাথে আছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কমেন্টের মাঝে অবশ্যই জানিও কেমন লাগলো ভিডিওটা। টাটা।